সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে দেখাবো পাঙাশ মাছের পোনা। প্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আপনারা যে পাঙাশগুলি দেখতে পাচ্ছেন এগুলো খুবই ছোট সাইজের পাঙাশ। এই মাছগুলো সবই ডেলিভারির উপযোগী মাছ। একজন মৎস্যচাষী ভাই এই মাছগুলো অর্ডার করেছেন। আমরা আগে থেকে মাছগুলো হ্যাচারির ঝর্ণার পানিতে রেখে পাকাপোক্ত করছি ডেলিভারির জন্য। এই মাছগুলো আমরা কেজিতে বিক্রয় করছি। ১ কেজি পাঙাশ মাছের পোনার মূল্য ৫,০০০ টাকা। মাত্র ৫,০০০ টাকা পেয়ে যাবেন ১ কেজি সুস্থ সবল ও উন্নত জাতের পাঙাশ মাছের পোনা। এই পোনাগুলো সমগ্র বাংলাদেশের প্রতিটা জেলাতে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর হোম ডেলিভারির জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারটি কনফার্ম করতে হবে। এছাড়াও আপনারা চাইলে সরাসরি আমাদের হ্যাচারিতে এসে দেখে শুনে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনাগুলি ক্রয় করতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে। 100% সুস্থ সবল ও উন্নত জাতের পোনার নিশ্চয়তা দিয়ে থাকি আমরা। তাই আর দেরি না করে আপনার কাঙ্ক্ষিত মাছের পোনা ক্রয় করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় মৎস্যচাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা মূলত পাঙাশ মাছের ওপর। এছাড়াও আমাদের কাছে সকল প্রকার ধানি ও পোনা মাছ পাবেন। যে কোনো প্রকার মাছের পোনা ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।